আজারবাইজানের সরিষা ক্ষেত আমাদের, বুঝছেন, সরিষা দেখেন এক টুকরো বাংলাদেশ, যেখানে মানচিত্রে মনে হয় যে আমাদের দেশটা এখানে। এখানে আসবেন, ভাল লাগবে আজারবাইজানের দেশে। আপনি আমাদের হাউসটা দেখেন, আমাদের হাউসটা আপনাদেরকে দেখাই। হাউসটা দেখেন কত সুন্দর পরিবেশ, বুঝছেন। এখানে মিলিয়ন টাকা খরচ করে হাউসটা করা হয়েছে, ঠিক আছে। আমরা আসলে আজারবাইজানের শৌখিনতা খুব অন্যরকম। তো আজারবাইজানে কাজের খুব দক্ষতা, শ্রমিক খুব কম নেই এখানে। এখানে আসলে খুব হিসাব কিতাব করে আসবেন, হ্যাঁ বুঝছেন। এই সরিষা খেতে আমরা সরিষা লাগাইছি, খাবো ইনশাল্লাহ। জানি না বাকিটা আল্লাহর ইচ্ছা কবে খেতে পারি। তো খুব শীঘ্রই আজারবাইজান ছেড়ে চলে যাব মনে হয়। ভালো লাগে না আজারবাইজান দেশটা, বুঝছেন। খুব বাতাস, খুব ঠান্ডা, বুঝছেন। না আসলে কেউ বুঝবেন না আজারবাইজান দেশটা। আপনাদের দেন ফুলগুলা দেখেন কত সুন্দর। এটা আমাদের সরিষা ক্ষেত, মনে হয় বাংলাদেশ আমাদের, এক টুকরো বাংলাদেশ আমাদের, বুঝছেন। ইনশাল্লাহ নেক্সটে কোনো ভিডিওতে দেখা হবে, ভালো থাকেন। তবে আমাদের বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা কেউ আজারবাইজান আসবেন না, যত বড়ই দালাল হোক, যত কথাই বলুক, আত্মীয় হোক, আল্লাহ দূরের সম্পর্ক হোক।